রাজধানীর ক্যান্টনমেন্ট থানার মানিকদি নামাপাড়া এলাকায় সাংবাদিক পরিচয়ে চাঁদা দাবি করে ব্যর্থ হলে ঠিকাদারের বাসায় গিয়ে গুলি ছুড়েছেন এক ব্যক্তি। ঘটনার পরপরই সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা অস্ত্রসহ তাকে আটক করেন। রাতে ক্যান্টনমেন্ট থানা ক্যাম্পের মেজর বজলুর রশিদ জানান, সকালে বোরকা পরে সাংবাদিক পরিচয়ে মানিকদির ঠিকাদার আব্দুর রবের বাসায় যায় আনোয়ার হোসেন বুলবুল এবং তার দুই সহযোগী। পনেরো লাখ টাকা দাবি করে ব্যর্থ হলে বুলবুল পিস্তল থেকে গুলি ছোড়ে। মেজর রশিদ আরও জানান, আকস্মিক গুলির শব্দে স্থানীয়রা ছুটে গিয়ে বুলবুলকে অস্ত্রসহ ধরে ফেলে। খবর পেয়ে সেনা এবং পুলিশের যৌথ দল ঘটনাস্থলে গিয়ে তাদের গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বুলবুল জানায়, কুখ্যাত অপরাধী কিলার আব্বাসের হয়ে কাজ করে সে। তবে এ বিষয়ে এখনও কোনো প্রমাণ মেলেনি। অস্ত্র, মাদক এবং চাঁদাবাজির মামলায় এর আগেও অন্তত আট বার গ্রেপ্তার হয়েছিলেন বুলবুল। ঘটনায় জড়িত অন্যদের ধরতে অভিযান অব্যাহত আছে।
মানিকদি ক্যাম্প এবং বাংলাদেশ পুলিশের যৌথ অভিযান দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আটককৃত আনোয়ার হোসেন বুলবুলকে গ্রেপ্তার করে। ইতিপূর্বে অস্ত্র, মাদক এবং চাঁদাবাজির বিভিন্ন মামলায় বুলবুলকে এ পর্যন্ত আটবার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে বলে তথ্য পাওয়া যায়। গ্রেপ্তারকৃত ব্যক্তির সাথে জড়িত অন্যান্য অপরাধীদের গ্রেপ্তার করতে গোয়েন্দা কার্যক্রম চলমান রয়েছে।